এই যে তোমাদের চির প্রতীক্ষার পায়রা, চির প্রতীক্ষার ভিডিও, এই যে Oman teddy baby, Oman teddy baby চলে এসছে কিছুদিনের মধ্যে। আবার এদের মানে যে ব্রিডিং পেয়ারও কয়েকটি আনবে জনালদা, তো সেগুলো। তো ফ্রেন্ডস, জনালদার বাড়িতে এসে ফার্স্ট পার্ট আমি তোমাদেরকে রয়্যাল টেডি এবং ডাব্বাল এবং ওমান টেডি এক পেয়ার দেখিয়েছিলাম।
যা বলো,
তো এই সেকেন্ড পার্টে, নেক্সট পার্টে আমরা প্রচুর সাকি টেডি এবং ওমান টেডির বেবি আমরা শখ করবো। কন্টিনিউ করতে থাকো, এটা একটা ছোট্ট ভিডিও। তো এই হচ্ছে এটা সাকি।
এদেরও স্ট্যান্ডিং কোয়ালিটি খুব দারুণ।
তো চৌধুরী সাকি টেডি জনালদা আগের ভিডিওতে বলেছিল একটু সাইজে বড় হয়, কিন্তু কোয়ালিটি জবরদস্ত হয় এবং স্ট্যান্ডিং অসাধারণ হয়।
সাকিব,
তো এই সাকি টেডি বেবি পেয়ার, এগুলোর দাম বলতে পারবে?
হ্যাঁ এগুলো তো সবাই জানে, 5000 টাকা 6000 টাকা সবাই জানে।
আচ্ছা আচ্ছা, ছোটোগুলো একদম ছোটোগুলো 5000 টাকা।
আর এদের ঠোঁটটা দেখুন আগে বন্ধুরা, আগে ঠোঁটটা দেখুন।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ধরে ঠোঁট দেখাও। তো সাকি টেডি বেবি দেখতে পাচ্ছ, নিচু করো। এ ঠোঁটের কী দেখাচ্ছ বলো?
আসলে ভাই আমি যে ঠোঁটের বারবার ঠোঁটের কথা বলছি, দেখো এই ঠোঁট কতটা সরু দেখো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই যে ঠোঁট একদম সরু ঠোঁট, এ দেখছো পুরো সরু ঠোঁট। এই ঠোঁটের কথা বারবার বলছি, যারা যেখান থেকে কালেকশন করবে ঠোঁট দেখে কালেকশন করবে, ব্যাস, আর ঠোকার কোনো জায়গা না, এরম কোনো ব্যাপার না।
আচ্ছা, তোমার কাছ থেকে কিনতে হবে এরকম কোনো ব্যাপার না।
যেখান থেকে কালেকশন করবে ঠোঁট দেখবে, ঠোঁট যত লম্বা সরু হবে কিনবে, ঠোকার কোনো জায়গা নেই। হ্যাঁ
এবং ঠোঁটের মাথা সাদা কালো থাকবে নাকি টিপ থাকবে?
হ্যাঁ, মাথায় হালকা একটু টিপ থাকবে, আর ঠোঁট সাদা থাকবে, আর ঠোঁট একদম তোমার আপনার সরু থাকবে। হ্যাঁ এই এবার সাকি টাকির তো ওই রিংটা হচ্ছে গিয়ে গোলাপি আর কালো মিশ থাকে, আর যেটা মিয়া নাজিরের রিং একদম গোলাপি থাকে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দাও।
এটাই হচ্ছে এদের বৈশিষ্ট্য। মানে
তো ফ্রেন্ডস, এই হচ্ছে সাকি টেডি বেবি পেয়ারগুলো। এই পায়রাগুলোর জন্য তোমরা যোগাযোগ করবো জনন্দার নম্বরে। জনন্দার নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে জনালদা পায়রা গ্যারান্টি সহকারে পায়রা বিক্রি করে। পায়রাগুলো যদি না ওড়ে পায়রা অবশ্যই রিটার্ন করতে পারো। এছাড়া বাড়িতে যাওয়ার পরেও যদি, আগের ভিডিওতে বলেছিল যে যদি বাড়িতে যাওয়ার পরেও যদি কারোর পায়রা পছন্দ না হয় তো অবশ্যই জনালদার নম্বরে কন্ট্যাক্ট করবে। জনালদার কাছ থেকে তোমরা পায়রা আবারও রিটার্ন করতে পারো।
আর পায়রার পায়ে সব রিং আছে, ইম্পর্টেন্ট রিং।
তার জন্য তোমরা টাকাও পেয়ে যাবে, যে পায়রা আর নিতে হবে এমন কোনো গ্যারান্টি নেই নাকি? তো পায়রা তোমরা রিটার্ন করলে সঙ্গে সঙ্গে তোমরা টাকাও পেয়ে যাবে, যে পায়রার বদলে পায়রা নিতে হবে এরকম কোনো গ্যারান্টি নেই। এবং এইরকম ব্যবসায়ী আমার মনে হয় প্রথম আমি দেখলাম, এবং সত্যি কথা বলতে খুব কমই আছে যে পায়রা নেওয়ার পরে পায়রা রিটার্ন হবে এবং সেই সঙ্গে সঙ্গে টাকাও সঙ্গে সঙ্গে রিটার্ন হয়ে যাবে, এবং তোমরা না উঠলেও সঙ্গে সঙ্গে তোমরা পায়রাগুলো তো রিটার্ন করতে পারো, জনালদার সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দেবে। তো অনেকগুলো ফ্যাসিলিটি তোমরা পেয়ে যাচ্ছ জনালদার কাছ থেকে পায়রা কিনলে।
আসলে আমার তো পায়রা অনেক পিওরিটি পায়রা, আমি জানি যেসব লফট থেকে আসে ওনাদের কাছে অনেক পিওরিটি পায়রা আছে।
হুম হুম
হ্যাঁ, কেউ যদি কোনো ভালো মানুষ যদি শখ করতে পারে, যদি অনেক দামি দামি পায়রা আছে, হ্যাঁ, আমার এই পায়রা আনার বিষয়ে মুর্শিদাবাদে অনেক দু চারটে বড় ভাই মাস্টারমশাই আমার অর্থ দিয়ে অনেক হেল্প করেছে।
হুম আচ্ছা
আর বলেছে জয়নাল ভাই তুমি আগে এগিয়ে যাও, আমরা পিছনে আছি, যখন যে সুবিধে হবে, যখন যেটা প্রয়োজন হবে আমাদের সাথে বলবে। হ্যাঁ, তারপর আমাদের তো মানে মোগরাহাট আছে, আমাদের বাপি লাইরিদা খুব ভালো মানুষ।
আচ্ছা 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 হুম আচ্ছা
হ্যাঁ, বাপি লাইরিদা খুব ভালো মানুষ।
আচ্ছা।
উনি তো যখন যা বলবো, বাপিদা আমার এই টাকা লাগবে এক্ষুনি সমস্যা, সঙ্গে সঙ্গে টাকা মেরে দেবে।
তো ফ্রেন্ডস, এর ঠোঁটগুলো দেখে নাও এবং চোখের কোয়ালিটি।
আর চোখ একদম কাঁচের মতন পরিষ্কার হবে। সে তো বেবি, তাও দেখো
আচ্ছা আচ্ছা, এগুলো জিরো পর নাকি না দুপর?
একদম জিরো পর।
তো জিরো পরের বেবি, এদের চোখের কোয়ালিটি দেখো, একদম কাঁচের মতো চোখ। এগুলো Oman Teddy বেবি।
এরা কিন্তু এক বেগেতে ছোট। আমি এই আঙুল দিয়ে দেখছি।
আচ্ছা, তো গত ভিডিওতে তোমরা দেখেছিলে ফার্স্ট পার্টে, তো একদম এক বেগত পায়রা, তো দেখতেই পাচ্ছ একদম এক বেগত সাইজের পায়রা,
আর পায়রাগুলো কোয়ালিটি তো
খুব ছোট্ট শেপের পায়রা।
নতুন করে বলার দরকার।
তো যাই হোক, পায়রাগুলো ছেড়ে দাও দেখি।
আর এবার পায়রাগুলো ছাড়ার পরে দেখো এদের স্ট্যান্ডিং, সেই স্ট্যান্ডিং,
হুম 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 একদম একদম।
সেই স্ট্যান্ডিং। এবারে একে একে দেখো, এ সব সেই স্ট্যান্ডিং
আচ্ছা, তো এক আচ্ছা আচ্ছা,
দেখাচ্ছি। দেখো সেই স্ট্যান্ডিং, সেই কোয়ালিটি।
দারুণ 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 স্ট্যান্ডিং। তো আমি চৌধুরী সাকি বা সাহারানপুরি বা এই ধরনের যে স্ট্যান্ডিংগুলো আমি তা আচ্ছা তার থেকে অনেক বড় জনালদা বোঝে।
এদের স্ট্যান্ডিংই রাজা, তার থেকে এর অনেক বেটার।
তো আমি কোনো পায়রা কোনো জেনারেশনকে আমি মানে ছোট করে বলতে পারবো না। তো যাই হোক, এদের স্ট্যান্ডিং সত্যি এক ধাপ এগিয়ে, এটুকু বলতে পারি নাকি?
হ্যাঁ একদম একদম। এদের পাড় ওই ব্যাগটা আলাদা, দেখছো দাঁড়াবা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম ছোট শেপের, এক বেগত হচ্ছে ছোট, এই তো এক বেগত হচ্ছে ছোট একদম।
একদম একদম। তো এই হচ্ছে মানে Oman Teddy বেবি।
হ্যাঁ, এই দুটো বড় এসছে।
হ্যাঁ আচ্ছা, তো Oman Teddy বেবি দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ডস, এই যে পায়রাগুলোর স্ট্যান্ডিং তোমাদের কেমন লাগছে অন্তত প্রত্যেকে একটা একটা করে শেয়ার করে দিও। আর এই যে এত ভালো ভালো ভিডিও তোমাদেরকে পার ডে একদম টাইম মেনটেন করে আমি ভিডিও দিচ্ছি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আরও নিত্য নতুন ভালো ভিডিও তোমরা আগামী দিনে পাবে।
আমি এই যে বলছিলাম, এই দেখো এটা আরো কোয়ালিটি ভালো, এর ঠোঁট কত লম্বা দেখো, আর পুরো সাদা ঠোঁটটা।
আচ্ছা
হ্যাঁ
ঠিক আছে, সারা দিকে পায়রাটা রাখবা।
হ্যাঁ,
তো খুব কম দামে তোমরা পায়রা পেয়ে যাবে এবং গ্যারান্টি সহকারে পায়রা না উড়লেও রিটার্ন, পায়রা পছন্দ না হলেও বাড়িতে যাওয়ার পরে আবার তোমরা কন্ট্যাক্ট করে রিটার্ন করতে পারো।
আর যেহেতু ভাই সেল করি, অনেকে তো ফোন করে খালি দাম জিজ্ঞেস করে। এই ওমান টেডিগুলো একদম একই দাম হবে, 10,000 টাকা করে জোড়া। হ্যাঁ, 10,000 টাকা জোড়া, দামাদামি করার দরকার নেই।
আচ্ছা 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 আচ্ছা
যদি পছন্দ হয় গ্যারান্টি সহ নিয়ে যাবে, আর না পছন্দ হলে ফোন করার দরকার নেই।
আচ্ছা। তো জয়নালদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, বেকার ফালতু সময় নষ্ট কেউ করবে না, কারণ জয়নালদাও একটা ব্যবসার সঙ্গে জড়িত।
যেহেতু হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আসলে আমি একটা কথা বলি, গত দিনে এই এক বছর পূর্ণ হচ্ছে, আমরা যে কবুতর মার্কেটে হাট করেছিলাম আমাদের বেলেগাছি বাস স্ট্যান্ডে, হ্যাঁ, আসলে ওই হাটে আমার হাসেম মামা অনেক বয়স্ক, 75 বছর পার হয়ে গেছে, হাসেম আলী নস্কর আমার মামা হয়, আর আমি ছিলাম ওই হাটে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বেলেগাছি কবুতর মার্কেট, হাসেম আলী লস্কর।
যখন থেকে মানে শুরু করেছি, আমরা দুই মামা ভাগনা দুটো দুটো চারটে করে পায়রা নিয়ে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত বসে থাকতাম, কেউ একটাও মানুষ আসতো না, মানুষ পাশ থেকে হেসে হেসে বাড়ি চলে যেত।
আচ্ছা।
আজকের আমাদের হাট আমার এই ভাইয়ের জন্যে, বিশেষ করে তো আমার এই ভাইয়ের জন্যে ওই হাটটা এমন উন্নত হয়ে গেছে, মোটামুটি এখন ভালোই ভিড় হচ্ছে।
আচ্ছা
প্রতি বুধবার 1টায় থেকে শুরু, মোটামুটি 400-500 লোক আসে। আর কবুতরের জগতে তো বিভিন্ন জাতের,
আচ্ছা। বিভিন্ন জায়গা থেকে লোক আসে। আমি তো দেখলাম আমার ভিডিও দেখে সেদিন মুর্শিদাবাদ থেকে লোক আসলো।
হ্যাঁ, মুর্শিদাবাদ থেকে লোক আসছে।
আমি সত্যি আমার খুব ভালো লেগেছে যে মুর্শিদাবাদ থেকে বেলেগাছির হাটে, মানে আমাদের বেতবেড়িয়া বেলেগাছির হাটে চলে এসছে। অর্থাৎ শিয়ালদা সেকশন থেকে আমাদের ক্যানিং লোকাল ধরে 1 ঘন্টা লাগে আমাদের স্টেশনে।
হ্যাঁ, আর
তো যাই হোক, জয়নালদার সাথে ছিলাম এবং জয়নালদার সাথে থাকবো আগামী দিনে, এইটুকু আমরা বলতে পারি। তো হাটের শুরু থেকে আর আজ পর্যন্ত জয়নালদা এবং হাসেম আলী লস্কর এই অক্লান্ত পরিশ্রম, এটুকু তো বলাই যায়। আর যাই হোক, বেশি বড় করে বলার কোনো প্রয়োজন নেই। যারা ভিডিও দেখো বা যারা আমাদের হাটে আসো, তোমরা প্রত্যেকেই জানো যে জয়নালদার কতটা অক্লান্ত পরিশ্রম এবং আমাদের হাসান দাদু হাসেম আলী লস্করের পরিশ্রম, এবং আমি হয়তো একটা ছোটোখাটো ইউটিউবার, ছোটোখাটো একজন মানুষ, তো তোমরা ভালোবাসো, সাপোর্ট করো বলে ভিডিও দিই। তো বেশি কিছু বাড়িয়ে বলা সত্যি কথা বলতে আমি মনে করছি না, কারণ তোমরা ভিডিও দেখার পরে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে এইসব মানুষগুলোর পরিশ্রম ছিল বলে হাট আজকে এত বড় হয়েছে।
আর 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 আসলে একটা কথা বলার উদ্দেশ্য, আমার ওই হাসেম মামার বয়স এখন 80-র কাছাকাছি চলে গেছে, হ্যাঁ, একটু শরীর দুর্বল হয়ে গেছে। তো আমার ভাইরা, বন্ধুরা, দোস্তরা যারা আছে সবাই দোয়া করবে ইনশাআল্লাহ উনি যেন সুস্থ থাকে। আর ওনার জন্যে এই হাটটা আজকের বিশেষ করে এত বড় হচ্ছে আগামী দিন।
অ্যাকচুয়ালি হাটটা শুরু করতে পেরেছি ওনার জন্য, ওনার উদ্যোগ হচ্ছে মেন ছিল, আমরা তো সব সাপোর্ট করেছি।
হ্যাঁ,
উনি হচ্ছে হাটের সেক্রেটারি সাহেব, ইনি হচ্ছে আমাদের জয়নালদা হচ্ছে হাটের সভাপতি সাহেব।
আমরা সবাই সবাই
তো যাই হোক, ভিউয়ার্সদের বলছি প্রত্যেকে ওনার জন্য একটু প্রে করবে, অবশ্যই উনি যেন ভালো থাকে, সুস্থ থাকে। ওনার শরীরের অবস্থা খুব একটা ভালো নয়। হাসেম আলী লস্কর প্রত্যেকে তোমরা চেনো, জানো, আমার প্রচুর ভিডিওতে উনি আছে। উনি একজন বিখ্যাত পায়রা প্রেমী এবং সত্যি কথা বলতে পায়রা চিনুক আর না চিনুক আর পায়রা না বুঝুক, ওনার যে পায়রার শখটা আছে এখনও পর্যন্ত, এই 80 বছর বয়স হয়ে গেছে, সেটাই অনেকটা বড় পাওনা, তাই না?
তো এই বয়সেও মানুষের কত সুন্দর শখ থাকে, অবশ্যই হাসেম আলী লস্করের দেখলে বোঝা যায়। তো জয়নালদার এই পায়রাগুলো একটা ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সত্যি কথা বলতে আমি তোমাদের জন্য পার ডে ভিডিও দিচ্ছি, অবশ্যই তো আমি একটা আশা করতেই পারি একটা করে লাইক এবং একটা করে শেয়ার এবং প্রয়োগ। আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য অপেক্ষা করছি। জয়নালদার কাছে আসছে সাইদ রাজপুতের টেডি আসছে এবং Oman Teddy রেডি পেয়ার আসবে, একদম ফুল রেডি পেয়ার আসবে। আর সেই সঙ্গে কেটিএম টেডিও রেডি পেয়ার আসবে নাকি?
আবার কেটিএমও আসছে, একদম রেডি।
তো রেডি পেয়ার আসবে। তো যাই হোক, আগামী দিনে আরও ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছো এবং আমার এই ভিডিও প্রথম দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পার ডে তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেবো, এইটুকু আমি বলতে পারি। আমি চেষ্টা করি পার ডে ভিডিও দেওয়ার। তোমরা অবশ্যই যারা আমার চ্যানেলে নিয়মিত ভিউয়ার্স আছে বা সাবস্ক্রাইবার বন্ধু আছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, তারা অবশ্যই দেখছো পার ডে আমি ভিডিও দিচ্ছি। তো এই পর্যন্ত ভিডিওটি শেষ করলাম এবং জয়নালদা যে কথাগুলো বললো অবশ্যই তোমরা মাথায় রাখবে। তো পায়রা কিনবে, পায়রা কেনার পরে যদি কারো পায়রা অপছন্দ হয় অবশ্যই পায়রা রিটার্ন করবে, সেই সঙ্গে সঙ্গে পায়রা না উঠলেও পায়রা রিটার্ন করবে। তো এত বড় গ্যারান্টি সহকারে পায়রা বিক্রেতা শুধুমাত্র এই পায়রা জগতে জয়নালদাই আছে। আমার মনে হয় আমার ভিডিওতে আর এখনও পর্যন্ত আর অন্য কাউকে দেখাতে পারিনি, আর জানি না দেখাতে পারবো কি না।
আর যদি মনে হয় যে আমি বলেছি না, আমি যদি মনে হয় যে পায়রা নিয়ে গেছো আমি কেন রিটার্ন করব, আমার এই ভাইয়ের চ্যানেল আছে, ওখানে ফোন করবে।
আচ্ছা আচ্ছা,
যদি মনে হয় যে আমার কথায় কোনো কষ্ট দুঃখ পাও, ভাইয়ের সাথে বলবে, সেটা সমস্যা করে নেবে।
একদম আমার বাড়ির পাশেই জয়নালদার বাড়ি, অনেকেই জানে এবং অনেক ভিউয়ার্সও জানে, কমেন্ট করেও আমাকে জিজ্ঞাসা করে।
হ্যাঁ হ্যাঁ। আর ওই হাটটা শুরু করার সাথে সাথে আমি দানা তুলেছিলাম, কিছু দানা তোলার পরে আমি বুঝতে পারি না, প্রথম প্রথম কিছু লোকের বাকি দিয়েছিলাম, আমি টাকা পাইনি, আমার রাগ হয়ে আমি মধ্যিখানে একটা কোম্পানির কাজে চলে গেছিলাম।
তো যাই হোক, আবার দাঁড়ার দোকানটা চালু করেছে।
তো আবার দানার দোকান চালু করেছি, বাজারে যে দাম আছে তাছাড়া অন্তত 4-5 টাকা যদি না কম হয় তাহলে জয়নাল ভাই দোকানে আসতে হবে।
মোটামুটি ফ্রেশ গম আছে তোমার কাছে?
একদম ফ্রেশ গম, যা দানা আছে সব, মানে আমার পায়রা খাওয়ার জন্য।
ফ্রেশ গম কত করে কেজি এখন?
এখন 32 টাকা।
ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পায়রাগুলোকে যত্ন করবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে। টাটা, স্টেডিয়াম।